হ্যালো ফ্রেন্ড, আজকে আমি ব্লগটা এখানে শুরু করছি। আজকে ব্লগে আমি আমার ফ্রিজটা আমি সার্ভিস করব। তা আজকে আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে লিকুইড বানিয়ে কিভাবে এটা সার্ভিস করি সেটাই আমি আপনাদের দেখাবো। তা চলুন, তা দেখুন, প্রথমে আমি ফ্রিজটা পুরোটা ক্লিন করে যা যা ছিল সব বার করে নিয়েছি। আর তারপরে ফ্রিজের যে পার্টসগুলো সেগুলো আমি একে একে সব বার করে নেব। তা আমার এগুলো যেহেতু কাঁচের, তাই একটু সাবধানে সাহায্যেই বার করতে হবে। আর দেখুন আমার ফ্রিজটা কতটা নোংরা হয়েছে। দেখুন, সবারই ফ্রিজ মাসে একবার অন্তত ক্লিন করা দরকার, কেননা সব যাবতীয় জিনিস সব ফ্রিজেই থাকে। আর মাসে একবার ক্লিন না করলে ফ্রিজটা খুব নোংরা হয়। তা আমি বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে একটা লিকুইড বানিয়ে কীভাবে ফ্রিজটা ক্লিন করি সেটাই আমি আপনাদের কাছে দেখাবো, একদম নতুনের মতন চকচকে করব। তা দেখুন আমার ফ্রিজটা কতটা নোংরা হয়েছে দেখুন। এরপর আমি চলে যাব বানাতে। তা এখানে প্রথমে আমি একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি। তো জলে আমি দিয়ে দেবো একটু কলগেট। কলগেট আমাদের বাড়িতে সবার বাড়িতে থাকে। তা কলগেট আমি এভাবে একটু বাটিতে দিয়েছি, দিয়ে এটা আমি একটু ফেনা বানিয়ে নেব। তো একটু বেশি করে দিতে হবে কলগেটটা। কলগেটটা দিয়ে এভাবে একটু ফেনা করে নিতে হবে। তো দেখুন এইভাবে হাত দিয়ে ঘোলা দিলেই একটু ফেনা হয়ে যাবে। তারপর বা আপনারা একটা নরম একটা জালি দিয়ে এভাবে একটু ঘষা ফেনা করবেন, দেখবেন ফেনা হয়ে যাবে। তো এটা আমি আমার ফেনা করা হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দেবো। তারপর আমি আরেকটা পাত্রে জল নেব, নিয়ে আমি একটা শ্যাম্পু নেব। এখানে আমি ডাভ শ্যাম্পু নিয়েছি, আপনারা যে শ্যাম্পু নিতে পারেন। তাই আমি ডাভ শ্যাম্পু নিয়ে জলে একটু এটাও একটু গুলে নেব, নিয়ে এটাও আমি রেখে দেবো। তা দেখুন আমি ডাভ শ্যাম্পুটা নিয়ে এটা গোলা হয়ে গেছে। তা আমি আর তারপরে নেব আমি একটা স্যানিটাইজার। তা আপনাদের বাড়িতে স্যানিটাইজার থাকলে স্যানিটাইজার নিতে পারেন। তা আমি এই তিনটে কীভাবে কোথায় কোথায় কাজে লাগাই সেটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখুন আমি যে কলগেটের যে ফেনাটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি ফ্রিজটা পুরোটা ভালো করে ক্লিন করে নেব। দেখুন এইভাবে কলগেট দিয়ে ফ্রিজটা খুব সুন্দরভাবে ক্লিন হয়। আর আপনারা সার্ফ দিতে যাবেন না, কেন ফ্রিজে সার্ফ না দেওয়াই ভালো। তো এইভাবে দেখুন আমি কলগেট দিয়ে প্রথমে কলগেটের যে দরকার হয় আরেকটু কলগেট দিয়ে দেবেন। তো এইভাবে কলগেট দিয়ে ফ্রিজটা খুব ভালোভাবে আমি পুরোটা এভাবে একটা জালি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দেবো। খুব জোরে ঘষা না ঘষাই ভালো। তো এইভাবে দেখুন, আর এভাবে কলগেট দিয়েও ফ্রিজ খুব সুন্দর পরিষ্কার হয়, আপনারা করে দেখবেন।
তা দেখুন আমার ফ্রিজটা ঘষা হয়ে গেছে। এরপর আমি একটা কাপড় নিয়ে ফ্রিজটা ভালো করে মুছে নেব। তো এইভাবে একবার ভালো করে মুছে নিয়ে আমি ওটা ভিজিয়ে নিংড়ে আবার একটু ভালোভাবে মুছে নেব। নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর ক্লিন হয়। ভালোভাবে কোনায় কোনায় ভালোভাবে যেখানে যেখানে আঙুল পৌঁছায় সেখানে একটু ভালোভাবে এভাবে সুন্দর করে সুন্দর করে এভাবে একটু মুছে নিতে হবে। আর এভাবে আপনারা বাড়িতে করে দেখবেন খুব সুন্দরভাবে ফ্রিজ ক্লিন হয়। এরপর আমি আর একবার এটা মুছে নেব। নিয়ে আমি কি করব, আমার দুবার মোছা হয়ে গেছে। তারপরে আমি একটা ছোট্ট তোয়ালি নিয়েছি। ছোট্ট তোয়ালি নিয়ে আমি নিয়ে নেবো স্যানিটাইজার। স্যানিটাইজার অল্প একটু স্যানিটাইজার দিয়ে তোয়ালিটা একটু ভিজিয়ে নিতে হবে। নিয়ে এই তোয়ালিটা দিয়ে আমি পুরো ফ্রিজটা আবারও একবার ভালোভাবে মুছে নেব। এভাবে স্যানিটাইজার দিয়ে মুছলে কী হয়, ফ্রিজে যতটুকুনি জীবাণু থাকে, আপনারা জানেন যে স্যানিটাইজার জীবাণু মারার ক্ষেত্রে খুব কাজের। তাই এভাবে আমরা যদি একটু স্যানিটাইজার দিয়ে ফ্রিজটা ক্লিনের পরে এভাবে স্যানিটাইজার দিয়ে মুছে নেই, তা আমাদের ফ্রিজে অনেক রকম খাবার দাবার থাকে, এটা থেকেও আমরা জীবাণু থেকে মুক্ত পাবো। তো এভাবে আমরা যদি একটু স্যানিটাইজার নিয়ে পুরো ফ্রিজটা মুছে নিতে পারি তাহলে খুবই ভালো হয়। তো এভাবে আপনারাও মুছে নিতে পারেন স্যানিটাইজার দিয়ে। তা আমি দেখুন আমার এই দরজার যে পার্টসগুলো আছে সেখানেও আমি ভালোভাবে, কারণ এখানে বাচ্চাদের যে জুস বাচ্চারা যা যা খায় সেগুলো বেশিরভাগ এসব জায়গায় থাকে। তো এইসব জায়গায় যদি আমরা একটু স্যানিটাইজার দিয়ে কাপড় ভিজিয়ে এভাবে মুছে নিই, এগুলোও জীবাণুমুক্ত থাকে। তারপরে দেখুন আমার ফ্রিজটা পুরোটা কত সুন্দর ক্লিন হয়েছে, একদম নতুনের মতন চকচকে। তারপরে দেখুন আমি যে ফ্রিজের পার্টসগুলো সেগুলো আমি পরিষ্কার করব। তো সেগুলো পরিষ্কার করার জন্য আমি চলে এসেছি আমার গোসলখানায়, সেই জন্য সেখানে। তাই এখানে আমি এগুলো ক্লিন করব। আমি যে শ্যাম্পুর যে জলটা গুলে রেখেছিলাম সেইটা দিয়ে আমি এগুলো ক্লিন করব। শ্যাম্পুর জল দিয়ে এভাবে আপনারা ক্লিন করে দেখবেন খুব সুন্দর ক্লিন হয়। আর যেহেতু আমার এগুলো কাঁচ, আর আপনাদের যদি কাঁচ নাও থাকে আপনারাও করতে পারেন, যে খাঁচাগুলো থাকে সেগুলোও করতে পারেন। তো এভাবে শ্যাম্পু দিয়ে আপনারা ঘষে দেখবেন খুব সুন্দরভাবে ময়লাগুলো উঠে যাবে। তা আমি একে একে সবগুলো এভাবে শ্যাম্পুর যে জল আছে সেই জলটা দিয়ে ভালোভাবে এভাবে ক্লিন করে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর ক্লিন হয়। তারপরে দেখুন আমার পার্টসগুলো সব ধোয়া হয়ে গেছে। আর আমি জল ঝরানোর জন্য একটু কাত করে রেখে দিয়েছি। তারপর এগুলো জল একটু ঝরে গেলে আমি এগুলো নিয়ে আমি একটা কাপড় নিয়ে আমি যতটুকুনি যে জলের ছিটছিট থাকবে সেগুলো আমি ভালোভাবে মুছে নেব। নিয়ে এভাবে মুছে না নিলে ওভাবে জল থেকে যাবে। তা নিয়ে তারপর আমি যেখানে যা সেটিংয়ে ছিল আমি এইভাবে একে একে সব লাগিয়ে দেবো।
হ্যাঁ দেখুন আমার পার্টসগুলো সব একে একে সব লাগানো হয়ে গেছে। তারপর আমি যেখানে যা জিনিস ছিল সেই জিনিসগুলো আমি গুছিয়ে দেব। দেখুন ফ্রিজটা দেখুন কতটা সুন্দর ক্লিন হয়েছে। এরপর আমি কি করব, আমি যেখানে আমার সবজি থাকে সেখানে আমি একটা এইভাবে আপনারাও একটা পেপার দিয়ে দিতে পারেন। কেননা পেপার দিলে, কেননা এখানে কোনো জিনিস রাখলে যেসব জিনিস একটু আটালতা টাইপের হয় সেগুলো আর ফ্রিজে লেগে যায়, কিন্তু এভাবে আপনারা যদি পেপার দিয়ে রাখেন দেখবেন লাগবে না। আর সামান্য যদি জলও থাকে তাই পেপারে টেনে নেবে। তা আপনারা ওইভাবে একটা পেপার দিয়ে রাখতে পারেন। তারপরে দেখুন আমার ফ্রিজটা গোছানো হয়ে গেছে, যেখানে যা ছিল পুরোটাই আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আমার ফ্রিজটা একদম নতুনের মতো চকচক করছে। এভাবে মাসে একবার হলেও আপনারা বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েও ফ্রিজটা এভাবে নতুনের মধ্যে চকচকে করে দিতে পারেন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। বাই।